নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মুগ তরকার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি এখানে দেখো 3 মুঠো কাঁচা মুগ ডাল নিয়েছি, ওটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা কুকার নিলাম, কুকারের মধ্যে ওগুলো ঢেলে দিচ্ছি। দেখো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আমি। এবার পরিমাণ মতো জল দেব। জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি লবণ দেব। দেখো লবণটা দিয়ে দিলাম আমি। এবার আমি ঢাকাটা লাগিয়ে এটাকে দুটো সিটি দিয়ে দেব আমি। ঠিক আছে বন্ধুরা, দুটো সিটি দিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দেব তেল। আমি সাদা তেলেই রান্নাটা করে নেব। এবার দেখো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সামান্য হাফ স্পুনের মতো গোটা জিরা দিলাম আমি। এবার আমি দেখো দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা বাদামি করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই তরকাটা কিন্তু, মুগ তরকাটা কিন্তু ডাল, রুটি, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো যায়। একটু লাল করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটা বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর দেখো দুটো কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেরকম ঝাল খাও। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি একটু।
আর এই মুগগুলোকে যে আমি সেদ্ধ করেছি, দেখো একদম গলিয়ে ফেলা যাবে না, এই যে গোটা গোটা থাকবে, অথচ খুব ভালো সেদ্ধ হবে। এবার আমি দেখো এক চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আমি লাল লাল করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এটার মধ্যে আবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন একটা টমেটো আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব আবার টমেটোর সাথে একসাথে। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব। এবার আমি দেখো এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমার কমানো আছে। এবার আমি ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আবার মিডিলে দিয়ে দিলাম। সমস্ত কিছু ডিমের সাথে আবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়।
এবার দেখো আমি কিছুটা রোস্টেড কসুরি মেথি ক্রাশ করে এটার মধ্যে দিয়ে দেব, তাতে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর আসছে, খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে বন্ধুরা। এবার আমি মুগ ডালগুলো দিয়ে দেব। ভালো করে আমি এবার মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে আমি একটু হাই করে দিলাম। এবার আমি সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে আমি এটাকে 2-3 মিনিট ফুটতে দেব। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, আর কালারটা কত সুন্দর আসছে দেখো। রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে। এবার আমি 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো বন্ধুরা, আমার এটা তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। এবার দেখো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব।
বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।